নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের যথারীতি স্বাগত জানাবো। সব থেকে বড় কথা বলার জন্য আজকের এই ভিডিওটা আমি তৈরি করলাম। আনোয়ার আলীকে নিয়ে eastbengal ক্লাব জয়লাভ করলেন। মোহনবাগান কম ইয়ে করেছিল বন্ধু, ওরা যে কিভাবে eastbengal ক্লাবকে আটকাবার জন্য নানান যন্ত্রতন্ত্র, বোধহয় দেবাশিস দত্ত বোধহয় কোনো জ্যোতিষীর কাছেও গিয়েছিল বোধহয়, না পারলেনি বন্ধু। কুসংস্কারাচ্ছন্ন। আমি মোহনবাগান ক্লাবকে দোষ দেব না। মোহনবাগান ক্লাবের যিনি এই মুহূর্তে প্রধান, অনেকে বলবেন উনি তো প্রধান নন। হ্যাঁ বন্ধু, উনি প্রধান। আর কতগুলো আলতু ফালতু লোক রয়েছে। কুণাল ঘোষ কোনো বক্তব্য বললেই বন্ধু কমেন্ট সেকশনে দেখেছি যাচ্ছে তাই ভাষায় বাংলা ভাষীরা ওনাকে ইয়ে করে, উনি তারপরেও আছেন। কেন আছেন জানি না বন্ধু। আসল কথা, কলকাতা ফুটবলে ভবিষ্যতে এই মুহূর্তে শাসক দল নির্ধারিত করে। মোহনবাগানেও আসীন রয়েছেন সেই সব শাসক দলের অপদার্থ, অযোগ্য, অশিক্ষিত মানুষেরা। eastbengal দলেও আছে বন্ধু। দেবব্রত সরকারের নিন্দা করেছিলাম, উনিও তো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, কোন এক মাননীয় মুখ্যমন্ত্রীর ভরসায় চলছেন। ওই যে ইমামি এসছে, উনার মুখ দেখে আসেনি, উনার মুখ দেখলে পরে তো eastbengal ক্লাব অনেক আগে ধ্বংস হয়ে যেত। ওই মাননীয় মুখ্যমন্ত্রী আর দয়া করেছেন, সে দয়ার পরবর্তী হয়ে আজকে eastbengal ক্লাব সত্যি করেই এমন একটা দল গঠন করতে পেরেছে বন্ধু, যে দলটা রীতিমতো ঈর্ষণীয়। একটা কথা আপনাদের সামনে আজকে তুলে ধরব, সব থেকে বড় খবর যে দেব সেটা হচ্ছে eastbengal ক্লাবের রক্ষণ ভাগটা নিয়ে একটা দুর্বলতা রয়েছে। সাইড ব্যাক পজিশনে যারা যোগ দিলেন, সব থেকে বড় কথা এমন একজন ফুটবলারকে eastbengal ক্লাব সাইড ব্যাকে যোগদান করালেন, রীতিমতো বড় খবর বন্ধু। বড় খবর তো দেব, তার আগে আনোয়ার আলীকে নিয়ে কয়েকটা তো কথা বলতেই হয় আমাদেরকে। যে অনেক চেষ্টা করেছিল, অনেক চেষ্টা করেছিল, কারাবাগ করেছিল, তাদের নাম বলবো না বন্ধু। এই মুহূর্তে হিংস্র ঘৃণ্য পশু জাতীয় কিছু প্রাণী চেষ্টা করেছিল eastbengal ক্লাবকে আটকাবে। আরে বাবা, eastbengal ক্লাবকে আটকাবে এত সহজ নয়। সেই সহজের ভাষায় বলতে গিয়ে আজকে বলতে পারি বন্ধু, eastbengal ক্লাবের রক্ষণ ভাগের মাঝখানটা কিন্তু দুর্দান্ত হয়ে গেছে। তবে একই সঙ্গে বলতে হয় বন্ধু, সাইড ব্যাক পজিশনটা খুব একটা ভালো না। হঠাৎ করে একটা ফুটবলারের নাম বলতে ভীষণভাবে ইচ্ছা করছে, তিনি আর কেউ নন, হীরা মণ্ডল। eastbengal ক্লাব থেকে তার উত্থান, এখন তার স্থান হয়েছে কলকাতা লিগে। যদি তিনি কোনো ক্রমে ভালো পারফরমেন্স করতে পারেন, তবেই তাকে সুযোগ দেওয়া যাবে ইন্ডিয়ান সুপার লিগে। এবং ঠিক এই জায়গাটাতে হীরা মণ্ডল, আর এই চরিত্রটা তো বন্ধু বাঙালি, বাংলার এই ফুটবল সন্তানটা যেটুকু সুযোগ পেয়েছেন সেটুকু জায়গায় দাঁড়িয়ে তিনি যে পারফরমেন্স করেছেন সেটা নিঃসন্দেহে নজর কাড়া। তাহলে কি আমরা আশা করতেই পারি যে আগামী মরশুমে, আশা নয় বন্ধু, এটাই বাস্তব, হীরা মণ্ডলকে eastbengal ক্লাব ইন্ডিয়ান সুপার লিগের দলে অন্তর্ভুক্ত করে পেরেছে। আরো একটা দুটো ম্যাচ তারা দেখবে আরেকজন ফুটবলার সম্পর্কে সার্থক গোলেই, কিন্তু সার্থক গোলেই বা হীরা মণ্ডলকে সাইড ব্যাকে নামানো, অবশ্যই eastbengal ক্লাব যাকে নামাবে তিনি আর কেউ নন, আপনারা সবাই জানেন গত মরশুমে তিনি দলে ছিলেন। আমার মনে হয় তার নামটা আমি উচ্চারণ করব না বন্ধু, আমার মনে হয় না হীরা মণ্ডল তার থেকে খুব একটা ব্যর্থ। তার মানে eastbengal ক্লাবের সাইড ডিফেন্সটা, রাইট ব্যাক এবং রক্ষণ ব্যাক, দেখুন আমরা বলতে বাধ্য হচ্ছি যে হ্যাঁ, মোহাম্মদ রাকিব তার মতো করে চেষ্টা করেছেন, তার প্রতিভা কম বন্ধু, যোগ্যতা কম, এই সত্যটা কোচ কার্লোস কুয়াদ্রাতকে স্বীকার করতেই হবে। তাকে একের পর এক ম্যাচে নামিয়েছেন, তিনি ডুবিয়েছেন। আসল কথা বন্ধু, eastbengal ক্লাব এখনো পর্যন্ত ঠিক সেরকম দলের মুখোমুখি হয়নি, নিজেদের থেকে অত্যন্ত দুর্বল দলের মুখোমুখি হয়েছে, সেখানেও ম্যাচে শুরুতে গোল খেয়েছে। সব থেকে বড় কথা বলবো, eastbengal দল এখনো পর্যন্ত কোন একটা শক্তিশালী দলের বিরুদ্ধে মুখোমুখি এখনো পর্যন্ত হয়নি। ওটা হলেই আমরা বুঝবো কত বড় যোগ্যতা eastbengal ক্লাবের বা কত বড় যোগ্যতা কোচ কার্লোস কুয়াদ্রাতের। এর আগে আর একটা খবর আপনাদেরকে দিয়ে দিই, এই মুহূর্তে ডুরান্ড কাপের নকআউটে eastbengal আবার যাবে কিনা সেটা নিয়ে রীতিমতো প্রশ্ন আছে। আগামী 18 তারিখ eastbengal ক্লাবের ডুরান্ড কাপের একটা ডার্বি ম্যাচ, আমি ডার্বি ছেড়ে দিলাম, অত ভাবনা চিন্তা করে লাভ নেই। আমাদের কোন একটা প্রতিপক্ষের বিরুদ্ধে খেলতে হবে, সেটা মোহনবাগান না পেয়ারা বাগান না গোয়া বাগান, অত জেনে লাভ নেই, অত ভেবে লাভ নেই। আমরা কি সে দল তৈরি আছি? আমি আজকে নিঃসংকোচে দায়িত্ব নিয়ে বলতে পারি, eastbengal দল কিন্তু সেভাবে প্রস্তুত নয়। তার কারণ কোচ পরীক্ষা নিরীক্ষা স্তরে আছেন এবং তার পরীক্ষা নিরীক্ষা এখনো পর্যন্ত সেই স্তরে যায়নি যে মোহনবাগান সুপার জায়ান্ট, আমি মোহনবাগান ছেড়ে দিলাম, শক্তিশালী প্রতিপক্ষের বিরুদ্ধে বন্ধু তিনি জয়লাভ করবেন। এখনো সময় আছে। তবে একটা কথা বলে দিই, যদি মোহনবাগানের কাছে eastbengal ক্লাব পরাস্ত হয় তাহলে ডুরান্ড কাপ থেকে বিদায় নিতে হবে।
আপনার যদি ডুরান্ড কাপের যদি এই মুহূর্তের ফলাফলটা দেখেন, সেখানে দেখবেন ওরকম দুটো ম্যাচে 6 পয়েন্ট পাওয়া দল, আরো 4-4টে দল আছে। শেষ পর্যন্ত সেরা দুখানা দলের মধ্যে eastbengal ক্লাব আসবে কি আসবে না সেটাকে নিয়েও কিন্তু আমাদের অনেকটা চর্বিত চর্বণ করতে হবে। তবে আমরা eastbengal সমর্থকরা ভীষণভাবে ভরসা করব কোচ কার্লোস কুয়াদ্রাতের উপরে। যদিও তিনি এই মুহূর্তে বিশেষ কিছু করতে পারবেন না, তার কারণ তার খেলা এখন অব্দি শুরু হয়নি, তিনি দল গঠন নিয়ে ব্যস্ত আছেন। ব্যস্ত থাকুন, ডুরান্ড কাপ থেকে eastbengal বন্ধু বিশেষ কিছু আশা করবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, জয় eastbengal কথাটা একবার বলুন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।